আসসালামু আলাইকুম, Technical Trading Tip's B D চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আপডেটে সকলকে জানাই স্বাগতম। আমরা দীর্ঘদিন মার্কেটে একটি বড় পতনের পরে বেশ কিছুদিন যাবৎ মার্কেটে একটি সুন্দর পরিবর্তন আমরা দেখতে পেয়েছি। আমরা দীর্ঘদিন মার্কেট নিয়ে অনেক পেন পেয়েছিলাম, মার্কেট নিয়ে বড় দ্বিধাদ্বন্দ্বের ভিতরে ছিলাম, অনেকের portfolio sixty percent seventy percent হারিয়ে গেছিলো। তো এই অবস্থানে আমি সবাইকে আশাবাদী দিয়েছিলাম যে মার্কেট এখানে চিরজীবন এইভাবে থাকবে না, মার্কেট এখান থেকে একটা সুন্দর পরিবর্তন আসবে, শুধু সময়ের অপেক্ষা, আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, মার্কেটকে মার্কেটের গতিতে চলতে দিতে হবে। আলহামদুলিল্লাহ আমরা দেখতে পেয়েছি যে মার্কেটের হাঁটি হাঁটি পা করে মার্কেট প্রায় আমাদের একটি পরিবর্তন হয়ে এসে প্রায় বারো পার্সেন্টের মতন মার্কেট পরিবর্তন হয়ে গেছে। যেখানে মার্কেট আমাদের একটা বড় সাইডওয়েজ হয়ে মার্কেট ছিল, সেখান থেকে ভেঙে আসার পরে ঠিক সেই লেভেলে মার্কেট চলে এসেছে। তাহলে মার্কেট কি এইভাবেই সামনের দিকে যেতে থাকবে নাকি এখান থেকে কিছু কারেকশন দিবে? এখন মার্কেটের এই অবস্থানে এসে প্রত্যেকেরই একটি প্রশ্ন যে মার্কেট আমাদের এখান থেকে কোথায় নিয়ে যাচ্ছে, মার্কেট কি বড় আকারে কোনো পরিবর্তন হবে নাকি ছোটোখাটো কারেকশন দিয়ে সামনের দিকে এগিয়ে যাবে? তবে সর্বশেষ যেটা বলবো, মার্কেটের যে অবস্থানে এসেছে এটা অত্যন্ত একটি সন্তোষজনক জায়গায় এসে দাঁড়িয়েছে। নিরাশ হওয়ার কিছু নেই, মার্কেট ছোটোখাটো পরিবর্তন হবেই, এটাই স্বাভাবিক। মার্কেট আপ ডাউন করতে করতে ওঠে, আবার আপ ডাউন করতে করতে নিচের দিকে নেমে আসে। আমরা বিগত বেশ কিছুদিন আগে দেখেছিলাম আমাদের মার্কেট ছোটোখাটো পরিবর্তন হতে হতে মার্কেট খুব ভালো একটি জায়গায় এসে দাঁড়িয়েছে। এখন এই অবস্থানে আমাদের কি করণীয়, এই বিষয়গুলো নিয়ে আপনারা অনেকেই বিভিন্ন রকম ভিডিও ইউটিউবে দেখছেন। আমি দীর্ঘদিন আপনাদের থেকে দূরে ছিলাম, একটি বিশেষ কারণে আমি আপনাদের সাথে থাকতে পারিনি, ভিডিও দিতে পারিনি। তো এই নিয়ে আর বিস্তারিত বেশি কথা বলবো না, শর্টলি মার্কেটের বর্তমান প্রেক্ষাপট আপনাদের সামনে একটু তুলে ধরে আজকের ভিডিওটি শেষ করব। তো মূল আলোচনা যাওয়ার আগে বলবো, চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। সো কথা না বলে চলুন আমরা আজকের মার্কেটের কী কী পরিবর্তন ঘটছে আমরা সেই জিনিসটা দেখে এসে আমরা মার্কেটের কিছু গুরুত্ব গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করে আমরা দেখব মার্কেট আসলে এখান থেকে কী হতে পারে। আমি মার্কেট পজিটিভ না নেগেটিভ এই বিষয় নিয়ে আপনাদের বলে দেব না, আপনারা সবাই জানেন আমি এখানে টেকনিক্যালি যে কথাগুলো দেখতে পাই, যে ফরম্যাটটা দেখতে পাই, সেই বিষয়গুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করি। আপনারা যদি একটু মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখেন তাহলে আপনি এই ভিডিও থেকেই আপনি ডিসিশন নিতে পারবেন আপনার হাতে থাকা শেয়ারটি কী করবেন কি করবেন না, মার্কেট এখান থেকে কোন দিকে যেতে চাচ্ছে যাবে, এটা আপনি সেভেন্টি এইটি পার্সেন্ট একটি গাইডলাইন আপনি পেয়ে যাবেন।
সো চলুন দেখি কী কী পরিবর্তন আমাদের মার্কেটে ঘটছে। আমরা দেখলাম দিনের শেষে একশো তিপ্পান্নটি শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে, একশো সাতাত্তরটি শেয়ার নেগেটিভ, বাষট্টিটি শেয়ারে কোনো পরিবর্তন হয়নি। দিন শেষে আমরা দেখতে পেলাম যে পনেরো পয়েন্ট প্লাস করছে, করে মার্কেট পাঁচ হাজার একশো বত্রিশে মার্কেট অবস্থান করছে। আমরা টার্নওভার দেখতে পেলাম যে আমাদের সাতশো উননব্বই কোটি টাকা প্লাস হয়েছে, সাতশো উননব্বই কোটি টাকা প্লাস, আলহামদুলিল্লাহ। এই পরিবর্তনটা অত্যন্ত একটি সন্তোষজনক পরিবর্তন। আমরা সবাই আশাবাদী ছিলাম যে মার্কেটের এই পর্যায়ে কবে আসবে। মার্কেটের টার্নওভার, মার্কেটের চালিকা শক্তি হলো তার টার্নওভার। গাড়ির ইঞ্জিনের জন্য চলার জন্য যেমন ফুয়েলের দরকার, মার্কেটকে সামনের দিকে যেতে হলে তাকে তার টার্নওভার বৃদ্ধি পেতে হবে। মার্শাল্লাহ, আমরা সেটাই দেখতে পেলাম যে মার্কেটের দিনের পর দিন আর টার্নওভার ইনক্রিজ করছে, ভলিউম তার বৃদ্ধি পাচ্ছে। এটা একটি ভালো দিক। এর মধ্যে ছোটোখাটো পরিবর্তন হতেই পারে, এটাই স্বাভাবিক। এর জন্য নিরাশ হওয়া যাবে না, টেকনিক কৌশল অবলম্বন করতে হবে, করে সামনের দিকে এগিয়ে যেতে হবে, তাহলে আমরা সফল হতে পারবো। সেক্টরের ব্যবসায় যদি বলি, সেক্টরগুলো দেখতে পেলাম আমরা প্রত্যেকটি সেক্টরই ভালো করছে। কোনো সেক্টর এককভাবে মার্কেটকে লিড দিচ্ছে না, সম্মিলিতভাবে সব প্রত্যেকটি সেক্টর থেকে আমরা দেখতে পাচ্ছি ভালো ভালো শেয়ার ছোট বড় মিলিয়ে আমরা উঠে আসতে দেখছি। আমরা বেশ কিছুদিন দেখতে পেলাম গত কয়েকদিন লো পেড শেয়ারগুলো সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আবার কিছুদিন পর পর আবার ছোটো ছোটো শেয়ারগুলো টানবে। এভাবে জেড ওভারঅলই সব মিলে মার্কেট একটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এই জন্য আমরা এককভাবে কোনো সেক্টরকে বলতে পারছি না যে এই সেক্টরটি একটি পরিপূর্ণ ভূমিকা নিয়ে মার্কেটকে সামনের দিকে নিয়ে যাচ্ছে। এবং আমরা যদি মার্কেটের স্ট্রাকচার বলি, মার্কেট যে আমাদের এই এই পর্যায়ে আসছে, আমি বেশ কিছুদিন আগে আমি ভিডিও দিইনি, তবে একটা স্ট্রাকচার বলেছিলাম যে মার্কেট চলার যে গতি, যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচার অনুযায়ী আমাদের মার্কেট কিন্তু খুব ভালো একটা মুভমেন্টে যাচ্ছে। আমরা সবাই জানি যে মার্কেট যে সময় নিচে আসে তখন লোয়ার লো করতে করতে নিচে চলে আসে। আসার পরে কোনো এক সময় যখন মার্কেট তার সাপোর্ট লেভেলে একটা সাপোর্ট পায়, সাপোর্ট পেয়ে সে লোয়ার হাইকে ব্রেকআউট দিয়ে চলে যায়, আমরা সবাই জানি। তারপর আবার একটু স্লো হয়, তারপর আবার সে বেরিয়ে চলে যায়। তো এভাবেই মার্কেট আস্তে আস্তে সামনের দিকে যায়। ঠিক এই স্ট্রাকচার অনুযায়ী মার্কেট কিন্তু আমাদের সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা দেখতে পেয়েছি যে বেশ কিছুদিন আগে আমাদের মার্কেট তার সর্বনিকটের যে লোয়ার হাই ছিল, এই হাইটা যে ছিল সেইটি সে ব্রেকআউট করে সে তার যে একটা চলার ধারাবাহিকতা সে পরিবর্তন করছে, যেটা আমরা টেকনিক্যালের ভাষায় আমরা চক বলে থাকি, বস চক বলে থাকি। So change of character, market কিন্তু সেই চেঞ্জ অফ ক্যারেক্টার করার পরে মার্কেট এক সুন্দর অবস্থানে যাওয়া শুরু করেছে। আমি ঠিক এই অবস্থানে আমি ভিডিও দেইনি, তবে এই অবস্থানে আমার সাথে যারা আছে তাদেরকে আমি বলেছিলাম যে মার্কেটের এই চলার ধারাবাহিকতা যদি বজায় থাকে তাহলে মার্কেট খুব তাড়াতাড়ি আমাদের একটি ভালো অবস্থায় নিয়ে যাবে। অর্থাৎ তার যে চেঞ্জ অফ ক্যারেক্টার হয়ে গেছে এটি যদি বজায় থাকে তাহলে একটি ভালো অবস্থায় যাবে। আমরা সেটাই দেখতে পেলাম যে তার চরিত্র পরিবর্তন হওয়ার পরপরই সে ভালো একটি মুভমেন্ট আমাদের নিয়ে এসেছে।
তো এটাই নিয়ম, মার্কেট যখন তার একটা পরিবর্তন আসে, সাইড লাইন চেঞ্জ করে ফেলে, তখন সে ভালোর দিকে যাওয়াই তার স্বাভাবিক। তো সেদিক থেকে দেখলাম যে মার্কেট আমাদের একটা ভালো জায়গায় এসেছে। এখন এই অবস্থান থেকে আমাদের মার্কেট আরও কতদূর সামনে যাবে না এখান থেকে নিচে আসবে, এটি আমাদের এখন জানার বিষয়। প্রাধান্য দিয়ে থাকি সেটা হলো প্রাইস অ্যাকশন অর্থাৎ ক্যান্ডেলস্টিক। চলো আমরা ক্যান্ডেলস্টিকটা দেখি। আজকের শেষ দিনে শেষে যে ক্যান্ডেলটি আমরা দেখতে পাচ্ছি সেটি আমরা বলবো সেটি একটি শুটিং স্টার। এই ক্যান্ডেলটি যদি আমরা ডাউনে হতো, সাপোর্টের কাছে হতো, তাহলে এটাকে আমরা ইনভার্টেড হ্যামার হিসাবে আখ্যায়িত করতাম। আমরা জানি শুটিং স্টার ইনভার্টেড হ্যামার একই রকম, ওপরে থাকলে তাকে শুটিং স্টার বলে, নিচে থাকলে ইনভার্টেড হ্যামার। আর হ্যামার যদি নিচে থাকে তাহলে হচ্ছে আমরা সাপোর্টের কাছে হ্যামার বলি, এবং ওপরে উঠে তারপরে সেটাকে আমরা হ্যাঙ্গিং ম্যান বলে থাকি। তো সেই দিক থেকে হ্যামার, ইনভার্টেড হ্যামার এদের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যটা আমরা এই ক্যান্ডেলের ভিতরে আমরা দেখতে পাচ্ছি। তার শ্যাডোটি যেটি হয়েছে, তার শ্যাডোটি তার বডির ডাবল হওয়ার কথা, যেটি রুলে বলে। আমরা যদি একটু ক্যালকুলেশন করে দেখি তাহলে পাঁচ সাত পয়েন্টের একটু কম আছে তার বডি থেকে তার শ্যাডোটি। তো সেক্ষেত্রে আমরা এটিকে ধরে নিতে পারি যেটিকে ইনভার্টেড হ্যামার। আমরা যে শেষ পর্যায়ে এসে যে সেলারদের যে একটা প্রেশার আমরা দেখতে পেয়েছি, সেদিক থেকে আমরা এখানে জাস্টিস করতে পারি যে বায়ারদের থেকে সেলারের স্ট্রং ভূমিকা শেষের দিকে এসে তারা এইখানে ভূমিকা রাখছে। তো সেদিক থেকে বলবো ক্যান্ডেলটি আমাদের নেগেটিভ। এই ক্যান্ডেলটি এ ধরনের ক্যান্ডেল হলে একটি রেজিস্ট্যান্স লেভেলে যদি এই ক্যান্ডেল হয়, তো সেক্ষেত্রে ক্যান্ডেলের প্রতি একটু দুর্বলতা আমাদের স্বাভাবিক চলে আসে। সেদিক থেকে বলবো ক্যান্ডেলের এই অবস্থানটি, ক্যান্ডেলটি আমাদের কাছে ততটুকু সন্তোষজনক নয়। এখন আসেন ক্যান্ডেলটি যে জায়গায় দাঁড়িয়ে আছে, এই জায়গাটি কোন ধরনের জায়গায় সে দাঁড়িয়ে আছে। এই জায়গাটিকে যদি জাস্টিস করি, আমরা একটু দেখি, তাহলে আমরা দেখতে পাই যে একটা রেজিস্ট্যান্স লেভেলে এসে সে কিন্তু দাঁড়িয়ে গেছে, অর্থাৎ একটি সাপ্লাই জোন। আমরা এই জায়গাটিকে দেখানোর জন্য আমি আপনাদের একটু মার্কিং করে রেখেছি, বক্স করে রাখছি এবং বেশ কিছু মার্কিং করে আমি এখানে দিয়ে দেখানোর চেষ্টা করেছি। এইটি হচ্ছে ফিবোনাচির যে লেভেলগুলো আমি এখানে দিয়ে রাখছি। আমি অবশ্যই আপনাকে ফিবোনাচি দিয়ে দেখাবো। আমরা বেশ কিছুদিন আগে এই লেভেলে যে সময় মার্কেট আঠারোই মে দুই হাজার পঁচিশ এই সাইডওয়েজ যে সময় মার্কেট ছিল, এই এলাকাটি মার্কেট খুব বড় আকারে আমাদের একটি ধোকা দিয়েছিল। এই ধোকার মধ্যে থেকে আমরা দেখেছি বারবার মার্কেট এই রেজিস্ট্যান্স লেভেলটাকে ওঠার চেষ্টা করছে, অর্থাৎ পাঁচ হাজার আমরা যেটা দেখতে পাচ্ছি যে পাঁচ হাজার দুইশো পঁয়ত্রিশ এই লেভেলটিকে ওঠার ভেঙে বেড়া বেরিয়ে যাওয়ার চেষ্টা করছিল, বাট উঠতে পারেনি। আমরা মাঝে একবার এখান থেকে ফলস ব্রেকআউট দেখতে পেয়েছিলাম, তারপর মার্কেট এখান থেকে বারবার নিচে আসছে, আবার নিচে থেকে উঠে গেছে। কোনো এক সময় এই লেভেলটি সে ভেঙে শার্পলি নিচে মার্কেট চলে আসে। আমরা এখন এসে দেখতে পেলাম যে মার্কেটের সর্বশেষ যেখানে মার্কেট দাঁড়িয়েছে আমাদের ঠিক সেই বক্সটির ভিতরে মার্কেট এসে গেছে। এবং আমরা যদি আরও একটু ক্লিয়ার করে দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাই গতদিনের যে শ্যাডোটি যে হাই উঠেছিল সেখান থেকে যদি একটা দাগ দেওয়ার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাই যে এই লেভেলটি আমরা এখানেই গত ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশে ঠিক এই লেভেলেই এসে সে ফিরে গেছিলো। আবার এখানেই ছোট্ট একটি এখান থেকে ফিরে গেছিলো দশই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আর তারপর আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটিকে আবার এখানেও এসে এই লেভেলেই আমরা বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ, আবার এসে একুশে অক্টোবর দুই হাজার চব্বিশ, অর্থাৎ এই জায়গাটি যে শ্যাডোটি যেখানে এসে থেমে গেছে এই জায়গাটি একেবারে মূল্যহীন আমরা করতে পারি না। এবং আমাদের যে বক্স বলি ঠিক সেই জোনের মধ্যে এসে মার্কেট থেমে গেছে এবং তার বডিটি যেখানে দিন শেষে ক্লোজ করছে সেই জায়গাগুলো যদি আমরা দেখার চেষ্টা করি, দেখেন এখানে আমরা দেখতে পাচ্ছি যে উনিশে জানুয়ারি উনিশে জানুয়ারি এবং আঠারোই ষোলোই জানুয়ারি ষোলোই জানুয়ারি এবং উনিশে জানুয়ারি সেম জায়গায় সেম জায়গায় ক্লোজ, ওখান থেকে মার্কেট উঠছে। আজকে মার্কেট আমাদের ঠিক সেই জায়গায় থেমে গেছে। আসেন আরও একটু পিছিয়ে দিকে আসি। এখানেও আমরা দেখতে পাচ্ছি যে এই লেভেলটিতে এসে পঁচিশে নভেম্বর, তারপর ছাব্বিশে নভেম্বর এবং আমরা যদি সাতাশে নভেম্বর এই তিন দিন একই লেভেলে একই লেভেলে এসে পাঁচ হাজার একশো বত্রিশ এই লেভেলে এসে সে মার্কেট এখান থেকে একটি সাপোর্ট নিয়েছিল। আমরা দিনের শেষে আমরা মার্কেটের যে বডি ক্লোজ হতে দেখেছি ঠিক সেই জায়গায় পাঁচ হাজার একশো বত্রিশে এসে সে বডিটি ক্লোজ করেছে। শ্যাডোটি একটা জায়গায় বাধা পেয়েছে, বডিটিও সেখানে একটা জায়গায় এসে থেমে গেছে। তো সেই দৃষ্টিকোণ থেকে আমরা বলতে পারি যে মার্কেটের যে ক্যান্ডেলটি যেখানে দাঁড়িয়েছে এই জায়গাটি আমাদের কাছে একটু সন্দেহভাজন, সন্তোষজনক নয়। এই জায়গাটিকে সন্দেহের বাইরে রাখাটা আমাদের নির্বুদ্ধির একটি পরিচয় বলে আমি মনে করি। তো সেদিক থেকে বলবো ক্যান্ডেল অবস্থানটি আমাদের কাছে নেগেটিভ মনে হচ্ছে। মার্কেট যেহেতু একটা ভালো অবস্থানে আসছে, এই অবস্থান থেকে মার্কেটের এই সব জায়গাগুলোকে আরও একটু সেন্সিটিভভাবে আমাদের দেখা উচিত বলে আমি মনে করি। নেক্সট আমরা যদি তার সাপোর্টগুলো দেখি, আমি সাপোর্টগুলো দেখানোর জন্য আমি আপনাদেরকে এখানে বেশ ফিবোনাচির একটি টুলস দিয়ে আমি সাপোর্টগুলো মার্কিং করে রেখেছি। তারপরে আমি আবার সাপোর্ট রেজিস্ট্যান্সগুলোকে আবার দেখাই দিচ্ছি। দেখেন এখান থেকে যদি আমরা সর্বশেষ হাই ধরি, সেই হাই থেকে যদি ফিবোনাচি টান দিই, আমরা লোয়েস্ট পর্যন্ত যদি আসি, তাহলে আমাদের যে জায়গাগুলো পড়ে একজ্যাক্টলি প্রত্যেকটি জায়গা আমি অঙ্কন করে আপনাদেরকে বেশ কিছুদিন আগে মার্কেট যে, যে সময় এই লেভেল থেকে ওঠা শুরু করছে তখনই আমি এই জায়গাগুলো মার্কিং করে রেখেছি। দেখেন প্রত্যেকটি জায়গায় এই জায়গাটি একটি রেজিস্ট্যান্স লেভেল ছিল, সেখানেই মার্কেট ছোট্ট একটি ব্রেক দিয়েছিল। নেক্সট এখানেও একটি রেজিস্ট্যান্স লেভেল, সেখানে একটি ছোট্ট একটি বেবি ক্যান্ডেল দিয়ে রেস্ট নিয়েছিল। তারপর এই লেভেলটিতে পাঁচ হাজার নয়শো একানব্বই, সেখানেও একটি রেজিস্ট্যান্স ছিল, সেখানেও মার্কেট ছোট্ট একটি ব্রেক দিয়েছিল। নেক্সট আমাদের টার্গেট পাঁচ হাজার দুইশো পঁয়ত্রিশ ছত্রিশ এই এলাকায় আমরা খুবই সন্নিকটে চলে এসেছি এবং আমাদের যে ডিমান্ড সাপ্লাই জোন, যে সাপ্লাই জোনের মধ্যে মার্কেট অলরেডি চলে গেছে। তো সেদিক থেকে আমরা যে সাপোর্ট রেজিস্ট্যান্স যদি দেখি তাহলে আমাদের নেক্সট রেজিস্ট্যান্স পাঁচ হাজার দুইশো পঁয়ত্রিশ এবং তারপরে নিকটতম যে রেজিস্ট্যান্স যেটা আমরা গতদিন দেখতে পেলাম মার্কেটের শ্যাডো যেখানে দাঁড়িয়েছে পাঁচ হাজার একশো একষট্টি, পাঁচ হাজার একষট্টি ষাট একষট্টি এই লেভেলটি, ষাট একষট্টি এই লেভেলটি শ্যাডো যেখানে যেয়ে থেমে গেছে, এটি আমাদের রেজিস্ট্যান্স। এবং সাপোর্ট যদি দেখি তাহলে পাঁচ হাজার একানব্বই এটি আমাদের এখন সাপোর্ট লেভেল হয়ে দাঁড়িয়েছে, যেটি আমি এখানে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। নেক্সট সাপোর্ট আমরা পাঁচ হাজার নয়শো তিরাশি। আশা করি সাপোর্ট রেজিস্ট্যান্সটা আপনারা বুঝতে পেরেছেন। এখন আসুন আমরা এই জায়গাটিকে একটু টাইম ফ্রেমে দেখি। অবশ্যই ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যাচ্ছে, অনেকে বোরিং ফিল করবেন। যদি আপনার ভালো না লাগে আপনি বেরিয়ে যেতে পারেন, কারণ অনেকদিন পর ভিডিওটা দিচ্ছি। আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কিছু ইনফরমেশন এখানে জানার অবশ্যই দরকার আছে। তো চলুন আমরা একটু এই জিনিসটাকে টাইম ফ্রেমে দেখি। আমরা এই জায়গাটিকে যে যেভাবে দেখলাম এই জিনিসটি আবার time frame one hour time ফ্রেমে কি আমরা দেখতে পাই। আমরা ওয়ান আওয়ার টাইম ফ্রেমে যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সেই সাপ্লাই জোনে আমাদের মার্কেট যেখানে দাঁড়িয়ে আছে, দেখেন দিনের শেষে আমরা যে দুইটি ক্যান্ডেল দেখতে পাচ্ছি, আমরা সারাদিনে পাঁচটি ক্যান্ডেল আমরা দেখতে পাই, সেই পাঁচটি ক্যান্ডেলের সামারিজটা এখানে আমরা দেখতে পাচ্ছি। এইখানে আমরা পাঁচটা ক্যান্ডেলের যে প্যাটার্ন আমরা দেখতে পাচ্ছি, তাহলে আপনি এখানে ক্লিয়ার বুঝতে পারবেন। এই পাঁচটি ক্যান্ডেলের প্যাটার্নটি দেখুন, আমরা দিনের শুরুতেই ভালো মুভমেন্ট দেখেছিলাম এবং দিন শেষে আমরা সেই রেজিস্ট্যান্সে বাধা পেয়ে পরপর তিনটি ক্যান্ডেল আমাদের ক্রিয়েট করছে। সুতরাং এখানেও আমরা দেখতে পাচ্ছি একটা দুর্বল আমাদের সাইড এখানে প্রতীয়মান হচ্ছে। নেক্সট আমরা আর যেতে চাচ্ছি না, আমরা সরাসরি চলে যাচ্ছি অন্য কোনো টাইম ফ্রেমের যে ওয়ান আওয়ার টাইম ফ্রেম আমরা দেখতে পাচ্ছি যে এখানেও আমাদের একটি বাধা ক্রিয়েট করেছে এবং পরপর দুটি ক্যান্ডেলই আমাদের নেগেটিভ সিগন্যাল দিচ্ছে। এখন আসেন আমরা ভলিউম, আমরা ভলিউমের যে ইনক্রিজটা অত্যন্ত সন্তোষজনক, দিনের পর দিন আমরা দেখতে পাচ্ছি মার্কেটে ভলিউম ইনক্রিজ করছে। সুতরাং সেদিক থেকে বলবো যে মার্কেটের এই ভলিউমের দিক থেকে অসন্তুষ্ট হওয়ার কিছু নেই, যথেষ্ট ভালো ভলিউম পড়ছে এবং মার্কেটে মানি ফ্লো আমাদের বৃদ্ধি পেয়েছে, সুতরাং এটি পজিটিভ। নেক্সট আমরা যাব হিস্টোগ্রাম এবং এমএসিডি। এই অ্যানালিসিসটি অত্যন্ত অত্যন্ত গুরুত্ব সহকারে আমরা নিয়ে থাকি এবং এটি ফলো করে থাকি। এই অ্যানালিসিসটির ক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে আমরা সবাই জানি যে হিস্টোগ্রামের বার যদি পজিটিভলি মার্কেটে যেতে থাকে, সবুজ বার থাকে, সবুজ বার যতক্ষণ থাকে তখন আমরা ততক্ষণ আমরা বলতে পারি যে মার্কেটে একটি সুন্দর মুভমেন্টে আছে, অর্থাৎ বায়ারদের কন্ট্রোলে আছে, বায়ার এখানে যারা বায়ার তারাই এখানে স্ট্রং ভূমিকা পালন করছে। তো আমরা বেশ কিছুদিন আগে মার্কেট ভালো একটি মুভমেন্টে আসার পরে আমরা এখানে দেখেছিলাম যে তেরোই জানুয়ারি মার্কেট আমাদের একটি সিগন্যাল দিয়েছিল, অর্থাৎ সবুজ বার হালকা সবুজে পরিণত হয়ে গেছিলো। আমরা জানি একটি দিলে সিগন্যাল, দুইটি দিলে কনফার্মেশন, কিন্তু মার্কেটের এই সিচুয়েশনে হয়তো অনেকের মাথায় প্রশ্ন আসতে পারে যে আমাদের হিস্টোগ্রাম তো একাধারে আজ পাঁচ ছয় দিন হালকা সবুজ হলো, তাহলে মার্কেট এখান থেকে নেগেটিভ কেন হয়ে যাচ্ছে না? এই বিষয়টি অনেক গভীর একটি বিষয়। এই প্রশ্নের জবাব পেতে হলে আপনাকে আরও আরও বেশি বেশি অ্যানালাইজ করতে হবে, বিভিন্ন টুলস সম্পর্কে আপনার জানতে হবে, মার্কেট স্ট্রাকচার জানতে হবে, মার্কেটের বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন সাইকোলজি সম্পর্কে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। তাহলে আপনি এই প্রশ্নের অ্যান্সার আপনি খুঁজে পাবেন। আমি বারবার বলে থাকি যে এই ধরনের টুলসগুলো হচ্ছে অক্সিলারি টুলস, এটি একটি সহকারী টুলস, এটিকে আপনাকে প্রধান হিসাবে, আপনাকে প্রিন্সিপাল হিসেবে নিতে পারবেন না। এই টুলসকে কার্যকরীভাবে আপনাকে ফলো করতে হলে অন্য অন্য আনুষঙ্গিক টুলস এখানে সংযুক্ত করতে হবে, তাহলে আপনি এটার ভালো রেজাল্ট আপনি পেয়ে যাবেন। তারপরে এই টুলস থেকে আমরা অনেকটাই একটি দিক নির্দেশনা পেয়ে যাই। যাই হোক, এই সেই দিক থেকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বায়ারদের থেকে সেলাররা স্ট্রং ভূমিকা পালন করছে, তথাপিও মার্কেট আমাদের পজিটিভের দিকে যাচ্ছে। কেন? তাহলে কি মার্কেট এভাবেই যেতে থাকবে? না, এর ভিতরে অনেক রহস্য আছে। আমরা এখানে সাইকোলজি অনেক বিষয় নিয়ে যদি আপনি ঘাটাঘাটি করেন তাহলে আপনি এর অ্যান্সার পেয়ে যাবেন। যাই হোক, সেদিকে আর কথা না বাড়াচ্ছি। আমরা সর্বশেষ যে অবস্থানে আমরা দেখতে পাচ্ছি, আমাদের এখানে প্রত্যেকটি বার, হিস্টোগ্রামের বার আমরা হালকা সবুজ দেখতে পাচ্ছি, অর্থাৎ এখানে বায়ারের সেলারদের ক্ষেত্রে যে ঘটনাগুলো ঘটছে এখানে অন্তর্নিহিতভাবে সেলাররা স্ট্রং ভূমিকা পালন করছে। খুব তাড়াতাড়ি মার্কেটের একটি পরিবর্তন আসার সম্ভাবনা আছে, সেটা এই হিস্টোগ্রামের বারই আমাদেরকে ক্লিয়ার বলে দিচ্ছে। আরও একটি বিষয় যদি আমরা দেখি, হিস্টোগ্রামের বার মার্কেট সামনের দিকে যাচ্ছে, কিন্তু হিস্টোগ্রামের বার কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটি ডাইভারজেন্ট করে সেটি আমাদের একটি ডাউনের দিকে সিগন্যাল দিচ্ছে। আমরা সবাই জানি আরএসআই ডাইভারজেন্ট, হিস্টোগ্রামের ডাইভারজেন্ট, এমএসিডি ডাইভারজেন্ট, এই ডাইভারজেন্টগুলো অত্যন্ত ভালো কাজ করে। সেক্ষেত্রে আমরা সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি মার্কেট আমাদের পজিটিভ, কিন্তু মার্কেটের যে হিস্টোগ্রামের যে গতিবিধি আমরা পর্যায়ক্রমে নিচের দিকে আসতে দেখছি, তার মানে কি নিশ্চয়ই টুডে অ্যান্ড টুমোরো মার্কেট আমাদের এখান থেকে একটি কারেকশনে আসবে, সেটি আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা যে সময় হিস্টোগ্রাম আমাদের পজিটিভের দিকে উপরের দিকে ছিল, মার্কেট কিন্তু নিচের দিকে ছিল। আমরা বলেছিলাম যে হিস্টোগ্রাম ডাইভারজেন্ট করছে, অর্থাৎ টুডে অ্যান্ড টুমোরো মার্কেট আমাদের একটি সামনের দিকে পজিটিভ একটি মুভমেন্টে যাবে। আলহামদুলিল্লাহ সেটাই আমরা দেখেছি। নেক্সট, এখন আমরা দেখতে পাচ্ছি যে হিস্টোগ্রাম আমাদের উপরের দিকে যাচ্ছে না, মার্কেট যাচ্ছে, হিস্টোগ্রাম নিচের দিকে দিনের পর দিন ছোট হচ্ছে এবং কালার হালকা লাল হালকা সবুজ হয়ে ছোট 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 হয়ে আসতেছে। তার মানে কি হয়তোবা আমাদের মার্কেট খুব তাড়াতাড়ি আবার একটি ছোট্ট হলেও একটি কারেকশন দেবে এবং এখান থেকে আবার কারেকশন দিয়ে মার্কেট উঠবে। তবে এখান থেকে মার্কেট কারেকশন হতে হলে আমাদের হিস্টোগ্রাম আরও একটু হয়তো নিচে আসবে, আসার পরে আবার সবুজ হতে হবে, তা নাহলে এরকম লাল হয়ে গেলে আমাদের মার্কেট আরও বড় আকারে একটি পরিবর্তন আমরা দেখতে পাবো। তো সেক্ষেত্রে বলবো হিস্টোগ্রামের এই অ্যানালাইসিস থেকে বলবো যে আমাদের অলরেডি মার্কেট আমাদের সেল সিগন্যাল দিয়েছে, মার্কেট পজিটিভ। আমাদের অন্তর্নিহিতভাবে মার্কেট আমাদের বলছে যে মার্কেটে আস্তে আস্তে সেলাররা স্ট্রং ভূমিকা পালন করছে, তারা আস্তে আস্তে মার্কেটকে যে বাই মুডের যে প্রবণতা আস্তে আস্তে তারা লেজ পাচ্ছে, তারা আস্তে আস্তে সেলের দিকে যেতে চাচ্ছে। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। এমএসিডির যে ক্রসওভারের যে মুখটি, এটি আমরা জানি যে লং টার্মের জন্য এটি খুব ধীরেতে আসে এবং ধীরে ধীরে এটি যায়, তাই এটি নিয়ে আর কথা বলার কিছু নেই। নেক্সট চলুন আমরা দেখি আরএসআই। আমরা আরএসআই এর অ্যানালাইসিসটি যদি দেখি তো আমরা দেখতে পাই যে আমরা সবাই জানি আরএসআই যে রেঞ্জ সত্তর থেকে তিরিশ, এটি আমাদের স্ট্যান্ডার্ড লেভেল একটি জায়গা। সত্তরের ওপরে যাওয়া মানে আরএসআই ওভারবট এবং ওভারসোল্ড তিরিশের নিচে যাওয়া। সেদিক থেকে যদি আমরা জাস্টিস করি তাহলে আমাদের মার্কেট কিন্তু ওভারবটই চলে গেছে। আর আপনারা একটু যদি খেয়াল করে দেখেন মার্কেট সেভেন্টির ওপরে যাওয়ার পরে কতদিন স্টে করছে, সর্বশেষ যদি আমরা দেখার চেষ্টা করি আমাদের মার্কেট কিন্তু আশির উপরে খুব কম গেছে। আমরা যদি এই জায়গায় দেখার চেষ্টা করি সেটা হলো দুই হাজার চব্বিশ সালে সতেরোই জানুয়ারি আরএসআই আশি উঠেছিল। তারপর যদি আমরা দেখি আশি তার আশির উপরে আর যায় নাই, আমরা আর পিছিয়ে যেতে চাচ্ছি না, তারপরে এর ভিতরেই আমাদের আরএসআই রয়ে গেছে। তো সেদিক থেকে যদি দেখি তাহলে আমাদের আরএসআই কিন্তু এখন ডেঞ্জারাস জোনের মধ্যে অবস্থান করছে। সুতরাং সেভেন্টির উপরে যাওয়াই মানে আমাদের এখান থেকে সতর্ক অবলম্বন করা। আবার আমি বলছি না যে এখান থেকে মার্কেট শার্পলি ফল করবে। এই স্ট্র্যাটেজির মধ্যে আরও একটি ইন্টারেস্টিং স্ট্র্যাটেজি আমরা জেনে থাকি, সেটি হলো সেভেন্টির উপরে যদি শেয়ারের আরএসআই উঠে যায়, মার্কেটের আরএসআই উঠে যায়, তখনই আমাদের একটি পরিকল্পনা করতে হয়। যতক্ষণ পর্যন্ত সেভেন্টির নিচেই এটি না আসে ততক্ষণ পর্যন্ত এটি সেভেন্টির উপর দিয়েও এটি বেয়ে বেয়ে যেতে পারে। তাই আমাদের এখানেই সতর্ক থাকার সবচেয়ে বড় একটি জায়গা। এখান থেকে যে মার্কেট শার্পলি আবার সেভেন্টির নিচে চলে আসবে তা কিন্তু নয়, আবার এখান থেকে যে টিকে থাকবে তা কিন্তু নয়। এই জায়গাটি অত্যন্ত একটি সেন্সিটিভ জায়গা, একটি সতর্ক অবলম্বন করার একটি জায়গা। অর্থাৎ এখান থেকে প্রফিট টেকের একটি ঘটনা আমরা দেখে থাকি, ঘটে থাকে, শেয়ারের ক্ষেত্রে হোক মার্কেটের ক্ষেত্রে হোক। তাই এই সেভেন্টি উপরে যেহেতু উঠে গেছে ওভারবোট, তাই আরএসআই আমাদের একটি ডেঞ্জার জোনের মধ্যে আছে। এখানে যতক্ষণ আরএসআই আছে ততক্ষণ আমাদের সতর্ক অবলম্বন করতে হবে, সতর্ক থাকতে হবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এখান থেকে আরএসআই সেভেন্টির উপর দিয়েও বেশ কিছুদিন ঘোরাঘুরি করতে পারে, আবার সেভেন্টির এখান থেকে সাপলে আবার সেভেন্টির নিচেই চলে আসতে পারে। তবে গতানুগতিকভাবে আমরা যদি প্রিভিয়াস যে রেজাল্ট যদি আমরা দেখি, পিছন থেকে যদি একটু তাকাই দেখি, তাহলে আমার সেভেন্টির উপরে মার্কেট কিন্তু বেশি দিন স্টে করে নাই। সুতরাং এখন যে মার্কেট করবে না তাও কিন্তু নয়, আবার যে করবে তা কিন্তু নয়, এখানে কনফিউশন রয়ে গেছে। তাই সতর্কতা অবলম্বন করবেন, সতর্কের মারে নেই। আশা করি ব্যাপারটি আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট আমরা যদি দেখি মানি ফ্লো, অনেকেই প্রশ্ন করছেন মানি ফ্লোটা আসলে কী ধরনের একটি টুলস, এখানে কেমনভাবে এটি বৃদ্ধি পাচ্ছে। আমরা আরএসআই এবং মানি ফ্লোর এই টুলসটা খুব ভালো একটি ইনক্রিজ আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ মার্কেটের ভিতরে এখন সবাই স্বতঃস্ফূর্তভাবে মার্কেটে ইনভলভ হচ্ছে এবং এখানে ইনভেস্ট হচ্ছে, টাকা ঢুকছে, সেটাই আমরা এখানে মানি ফ্লোতে আমরা দেখতে পাই। মার্কেটে যথেষ্ট পরিমাণ পরিবর্তন হয়েছে। আমরা সর্বশেষ দেখতে পাচ্ছি যে আমরা সাতশো উননব্বই কোটি টাকা প্লাস হয়ে গেছে টার্নওভার, তাহলে নিশ্চয়ই মার্কেটে মানি ফ্লো ঢুকছে। তো এই মানি ফ্লোর যে রেঞ্জ আশি থেকে বিশ, আশির উপরে উঠে গেছে। আমরা যদি আরও একটু এখানেও দেখি, আশির উপরে যাওয়ার পরে মানি ফ্লো কিন্তু বেশি দিন স্টে করে নাই। এখানেও আমাদের একটি সতর্কতা বার্তা দিচ্ছে যে মানি ফ্লো আর আশির উপরে উঠে গেছে, এখানেই বেশ কিছুদিন ঘোরাঘুরি করে এখান থেকে সে নেমে আসার মতো একটি জায়গায় সে দাঁড়িয়ে আছে, অর্থাৎ প্রফিট টেকের একটি লেভেলে চলে এসেছে। তাই মানি ফ্লোর দিক থেকে এই জায়গাটিও আমাদের একটি সতর্কতার সিগন্যাল আমাদের দিচ্ছে। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। সো এই ছিল মার্কেট নিয়ে আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বলেন এবং বিস্তারিতভাবে বলেন, এই ছিল আমার আপনাদের সামনে উপস্থাপন করার মতো বিষয়। আমি বেশ কিছুদিন আপনাদের সামনে ভিডিও দিতে পারি নাই, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত, আমি আবারও দুঃখিত প্রকাশ করছি। সো আপনারা এই পর্যায়ে এসে মার্কেটকে বেশি বেশি করে পর্যবেক্ষণ করুন, অবজার্ভ করুন, আপনার হাতে থাকা শেয়ারটিকে ভালোভাবে দেখুন। সেভেন্টির উপরে আরএসআই উঠে গেলে আপনাকে সতর্ক হতে হবে, তার কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকলে হবে না। মার্কেট আমাদের একটি সাপ্লাই জোনের মধ্যে চলে এসেছে, যে যাই বলুক মার্কেট এখান থেকে কারেকশন হওয়ার একটি উপযুক্ত জায়গায় চলে এসেছে। আমাদের মানি ফ্লো ওভারবোর্ড হয়ে গেছে, আরএসআই ওভারবোর্ডে চলে গেছে, আমাদের হিস্টোগ্রাম আমাদের কনফার্মেশন দিয়ে দিয়েছে এবং সেখানে ডাইভার্জেন্ট হয়ে গেছে। মার্কেট আমাদের একটি রেজিস্ট্যান্স লেভেল এসে দাঁড়িয়ে গেছে, আমাদের একটি নেগেটিভ ক্যান্ডেল ক্রিয়েট করছে। ওভারঅল আমি মার্কেট পজিটিভ, মার্কেট একটি সুন্দর অবস্থানে আসছে, তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু প্রত্যেকটি টেকনিক্যাল টুলস, প্রত্যেকটি টেকনিক্যাল অ্যানালাইসিস যদি আপনি গভীরভাবে করেন, তাহলে আপনি দেখতে পাবেন যে মার্কেটের একটি পরিবর্তনের সমূহ সময় এসে গেছে। এখন এখান থেকে মার্কেট ছোটোখাটো পরিবর্তন হয়ে শেষ করতে পারে, আবার এখান থেকে এক দেড়শো পয়েন্ট মাইনাস হয়েও যেতে পারে। আমি বলছি না হবে, কিন্তু হতেও পারে, যেটি টেকনিক্যাল দেখতে পাচ্ছি। আশা করি বিষয়গুলো আপনারা পজিটিভলি নেবেন এবং সতর্কতা অবলম্বন করবেন। সবসময় মনে রাখবেন, মার্কেট কিন্তু একই ধারায় চলে না। মার্কেটকে চলতে হলে তাকে আপডাউন করে চলতে হবে, তাকে শক্তি সঞ্চয় করতে হবে। সুতরাং সতর্কতার মার নাই। আমরা চাই মার্কেট আরও ভালো হোক, আমাদের মার্কেট আরও আরও অনেক দূরে এগিয়ে যাক, আমাদের প্রত্যেকের পোর্টফোলিও থেকে লস আর রিকভারি হোক, এটি আমরা সবাই কামনা করি। আমাদের সর্বশেষ আর রেজিস্ট্যান্স আমরা যেটা দেখতে পাচ্ছি পাঁচ হাজার দুইশো পঁয়ত্রিশ ছত্রিশ, এই লেভেলটি যদি মার্কেট আমাদের ভেঙে বেরোতে পারে তাহলে বড় একটি বুলরানের সম্ভাবনা আছে। তাহলে মার্কেট এখানেই যদি থাকে তাহলে আবার এখান থেকে একটু ঘোরাঘুরি করে মার্কেট উঠবে। তো যতক্ষণ পর্যন্ত পাঁচ হাজার দুইশো পঁয়ত্রিশ ছত্রিশ ভেঙে না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা স্ট্রংলিভাবে বলতে পারছি না মার্কেট আবারও একটি বুলরানে যাচ্ছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সবারই মঙ্গল কামনায় আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।